আর পৌঁছে গেছি, এটা হচ্ছে মেন গেট। আর এসেই দেখো ঘাম বেরিয়ে গেছে। আর পেছনে দেখো ওই যে গ্রানাইট আর ব্ল্যাক স্টোন রয়েছে, তার কারণ হচ্ছে এখানে টেবিলের কাজ হবে, গ্যাস টেবিল।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get. To love an emotion.
তারপরে বেরোবো। তো আমি চলে এলাম পাপুদার দোকানে। আর এখানে এসে দেখি পাপুদা হচ্ছে মুখটা দেখি ডিম বাজছে, আর ওদিকে সুভাষবাবু এখানে টিফিন করছে। আমাদের মিতুদা সরকারি কর্মচারী, সরকারি সরকারি কর্মচারী
দাদা আমার বন্ধ কর ভিডিও।
আমাদের আমাদের সরকারি কর্মচারী আছে, ছুটি আছে। খাওয়াবি আজকে? টিফিনটা তুই করা, টিফিনটা তুই করা,
টিফিন
টিফিনটা তুই করা।
টিফিন তুই করা, এই তো বলে দিলি।
আর এদিকে আমাদের সুভাষবাবু খাচ্ছে ঘুগনি মুড়ি। পোস্টে কি এই ভাজা কি আপনার?
Yes sir.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ বাবুদা আমার একটা ঘুগনি মুড়ি একশো।
আমি
সরকারি কর্মচারী, আমি কাজে বেরিয়েছি দাঁত মেজে, আরে হচ্ছে বেরিয়েছি আমার দাঁত মাজেনি।
রেস্টের দিন আবার কি করবে সালা, রেস্টের দিন।
এই দেখো, এটা কে জানো? সরকারি কর্মচারী মৃত্যুঞ্জয়ের মেয়েটা। ওই ওরে কি দেখছিস? আরে কি দেখছিস? এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার্টুন দেখছে, কার্টুন। এ আমাদের হালকা হালকা মানে পুরো কাজের স্টাফ বললেই চলে, এখানে সব পেছনে আছে। আর সঙ্গে দেবু কাজ কাজে এসছে, সুভাষ ভাই কাজে যাবে বলে, আর না বাড়ি থেকে কিছু করেছে না টিফিন না কিছু, তাই তো?
ভাইয়ের ভাত খেলি ভাই তো তোমার ভাই তো
ঠিক আছে চল আমি টিফিনটা করে দিচ্ছি, আর ঘুরে চলে যা।
ওই ওই এ
বেচারার বেচারার আজকে আমার জন্য কাজ বন্ধ। বল
তুষার কোথায় গেছে?
আমার সঙ্গে যাবো তো।
তার তুষার ভাত নিয়ে এসে এখন দেবুদাকে পাঠিয়ে দে, তুষার ঘরে গিয়ে ভাত খেয়ে নেবে।
পাপুদা ঘুমন করে দিয়ে দিয়েছে, তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নি। তার সঙ্গে পাপুদাটা ডিম ভাজছে, দাও হালকা করে দাও।
হুম,
তুমি ও জানো না সত্যি কেমন খাই?
তুই খাস সবাই জানে যে মেয়েদের মতো লঙ্কাও খাস না।
আমি লঙ্কা খাই স্যার, কি আমার দোষ? ঝাল লাগে খেতে পারে না তাই খাই না। চলো ডিম ভাজা নিয়ে নিয়েছি। দোকানে আমার টিফিন হয়ে গেছে, মাঝখানে দেবুর ছুটি। আর এখন যাচ্ছি বরুণদার দোকান, আর নেবো দুপুরে খাবারটা। বরুণদা ওই গো,
বলো
টিফিন করছো? টিফিন সকালে টিফিন করছো? আচ্ছা আমার হচ্ছে তুমি দেড়শো মুড়ি, পঞ্চাশ চানাচুর, পঞ্চাশ ঝুড়ি এখন দাও।
কবে?
Quick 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 quick.
কাল দিলে হবে না?
যাই হোক আমার দুপুরের খাবার মাপা চলছে এবার। মুড়ি চা মুড়ি চানাচুর আর ঝুড়ি আমার দুপুরে খাবার আমার হাতে। এবার আচ্ছা পয়সা দিচ্ছি, আমি দু মিনিট বলছি। আর খাবো পাবু দোকানে চা। পাবুদা তিনটে চা, পাপু বাবু তিনটে চা দাও। তিনটে না তিনটে না দুটো চা। দেবু আবার দুধ চা খায় না।
তা তিনটে বাজে আসছে।
দুটো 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 চা। এ তো চা খাবি? চা খাবি? দুধ চা। তাহলে বাবু চারটে দুধ চা, চারটে। টিফিন টিফিন করে বেরোতে বেরোতে ভাই বেজে গেছে একদম দশটা বেজে গেছে প্রায়। আর সঙ্গে আছে তুষার। তো অলরেডি দেরি হয়ে গেছে, তো তোমার সঙ্গে একেবারে ওখানেই কথা হচ্ছে। আর সামনে না রাস্তার কাছে একটু ডিজাইন হয়েছে, দেখাচ্ছি রাস্তা কেমন হয়, একদম সামনেই দেখতে হবে না যে রাস্তার পুরো এক সাইড চলে গেছে পুকুরে। তাই ভেতরে আসতে না শুধু ঘন ঘন বাম্পার। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকদ্বীপ কলেজের পেছন দিক।
দেখলে তো কেমন করে বাম্পারে গ্যাপ থেকে বেরোলাম, এটা বাম্পার ইয়া। আর এটা হচ্ছে কাকদ্বীপ কলেজের পেছন দিকে। এই কোনটা ঘুরলেই সামনেই কাজ, বেশি না তিরিশ সেকেন্ড বাস। একদম সামনে গিয়ে ঢুকে যাবো বাঁ দিকে। আর পৌঁছে গেছি, এটা হচ্ছে মেন গেট। আর এসেই দেখো ঘাম বেরিয়ে গেছে। আর পেছনে দেখো ওই যে গ্রানাইট আর ব্ল্যাক স্টোন রয়েছে, তার কারণ হচ্ছে এখানে টেবিলের কাজ হবে, গ্যাস টেবিল। তুষারও চলে এসছে, কারণ তুষারের আমি একটু আগে আগে এসেছি। আর এখানে অলরেডি আগে মহাদেবটা কাজ করে গেছে, ঠিক আছে, গ্যাস টেবিলটা অলরেডি হাফ পোর্শন হয়ে গেছে। তো ভেতরে যাই, গেলে দেখতে পাবো তোমরা। ও কাকিমা, কাকিমা, আমরা গো, আমরা পাথর মিস্ত্রি। এই যে আমরা কাজ করে গেছিলাম আগে, আর এখন কাজের উপরে তো
হ্যাঁ দোতলায়।
ভাই সাহেব শান্তি শান্তি। না না কেউ আসবে না, আমরা দুজন। কাজই উপরে হচ্ছে।
বাঁদিকে ঢুকে বাঁদিকে। তাদের ঘাম বেরিয়ে গেছে।
আর এই যে রান্নাঘর, অলরেডি মহাদেব কিছুটা কাজ করে গেছে। তো চলো তাহলে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই। তো গাইস ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। আর তারপরে এখানে গ্যাস টেবিলের জন্য পাথর লাগবে, ঠিক আছে। তো আমি আর তুষার, তো আমরা দুজনে যাবো, এই গ্যাস টেবিল যা কিছু পাথর লাগবে একেবারে তুলে নেবো, ঠিক আছে, সব উপর তুলে নেবো, তারপরে কাজ করবো। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। পাথরগুলো রাখার জন্য তুষার এখানে প্লেস করছে। তো আমরা এখন চলে এসেছি। আর এই যে রয়েছে ব্ল্যাক স্টোন।
ঘুরতে হবে, ওখানে গিয়ে ঘুরতে হবে। আমি ভিতরে ঢুকে যাবো।
না হয়েছে।
তো যাই হোক, আমাদের পাথর বোয়া অলরেডি কমপ্লিট। কারণ এখানে কয়েকটা স্ট্যান্ড আর এই তিনটে লঙ্কা তুললাম, আর এই ভাইটা একটু হেল্প করলো আমার ক্যামেরা করে দিয়ে। আর এখানে তুষার হচ্ছে বাড়ি ফাড়ি ঠিক করছে, কারণ আমাদের কাজ করতে হবে তো। আর তারপর চলো আমরা যা কিছু কাজ করবো একেবারে তোমাদেরকে দুপুরে দেখাবো, কারণ সব কিছু দেখানোটা সম্ভব না। চলো একবারে দুপুরে দেখাচ্ছি। তো একটা ব্যাপার দেখো, কাজে এসছে ব্যাগে হাতুড়ি আছে কিনা খেয়াল করেনি, ছেনি আছে কিনা সেটাও খেয়াল করেনি, হাতুড়ি কিছু নেই। তো যে ঘরে কাজ করছে সেই মালিক ছেনি ছিল। আর এখানে বাবু দেখো হাতুড়ি বানিয়েছে, হাতুড়ি, একটা মোটা মোটা ব্ল্যাক স্টোন, সেটা হচ্ছে হাতুড়ি। বাঙালি বুদ্ধি, ঠিক আছে, বাঙালি দিমাগ, পারলে বাঙালি পারে, এছাড়া কেউ পারবে না।
A few moments later.
তো গাইস দুপুর হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ টেবিলটা প্রায় হয়েছিল না, তো প্রায় অনেকটাই হয়ে গেছে, ঠিক আছে। এবার খাওয়া দাওয়া করতে যাচ্ছি, কারণ লাঞ্চ টাইম হয়ে গেছে। লাঞ্চ টাইম কি, লাঞ্চ টাইমে ওভার হয়ে গেছে, এখন বাজে প্রায় আড়াইটা বাজে। আর এদিকে আমাদের তুষারবাবু খাওয়ার জায়গা করে দেখো মাদুর পেতেছে, আর আড়াইটা বাজে, ওর তরকারি বেঁচে আছে ভাই, এটাই এটাই ভাগ্য ভালো। আর আমার তরকারি দেখবে ওই যে জানালায় দেখতে পাচ্ছি না জানি না, আজকের আমার তরকারি চানাচুর ঝুড়ি আর ভাতটা হচ্ছে মুড়ি। আমাকে দিয়েছি আলু ভাজা আর ডিম ভাজা, আর তুষার এই খাচ্ছে ভাত, আমি খাবো মুড়ি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো ভাই আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, আর তুষারেরও ভাত খাওয়া হয়ে গেছে। আর ওদিকে ফোন ঘাঁটছে, আর আমি একটু ফোন ঘাঁটবো, আর তো একটু রেস্ট নেবো, ঠিক আছে। তো চলো রেস্ট নেওয়া হয়ে গেছে, মানে অনেক ফাঁকি মারা হয়ে গেছে, এ এখনো বসে বসে ফাঁকি মারছে, ঠিক আছে। ফাঁকি মারা যাবে ভাই, ফাঁকি মারা যাবি, ওঠ ওঠ, কাজ কর কাজ কর। তো ফাঁকি মারা হলো, রেস্ট নেওয়া যাই হোক হয়ে গেছে। এইবার এই বড় বড় যে ব্ল্যাক স্টোনগুলো আছে এগুলো কাটবো, আর কাটার পর এখানে সেটিং করবো। তো যা কিছু করবো একবার তোমাদের ইভিনিংয়ে দেখাবো, ইভিনিং কন্টিনিউ দেখতে থাকো।
Two thousand years later.
তো আমাদের কাজ শেষ। আর এখানে লাস্ট ফিনিশিং দিচ্ছে তুষার, সব ধোয়াধুয়ি করে নিচ্ছে। আর বাইরটাতে লাইট আছে, বাট রান্নাঘরে লাইট নেই, একদম অন্ধকার। তো আমি ফ্ল্যাশটা অন করি, আপনারা দেখাচ্ছি। তো এই যে তখন তো দেখেছিলে যে এই নিচটুকু হয়েছিল, আর এখন টোটাল ওপরটা চাপিয়ে দিয়েছি। এখানে বেসিং আর এদিকটা টোটালটা করে দিয়েছি। কালকে যদি এখানে কাজে আসি তো গানেরটা চাপানো হবে, আর নয়তো যদি না আসি তো আমি জানি না কি হবে। যদি আসি কালকে শিওর এখানে গানেরটা চাপানো হবে। তুষারের এখানে ধোয়া দিয়ে কমপ্লিট। আমরা এবার যাবো স্নান করতে। তো আমি ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করো আর কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো তো হচ্ছে ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করো আর ভাইয়ের পাশে থেকো। Thanks for watching.